আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব আয়না দেখার দোয়া। তো চলুন জেনে নিই কি সে দোয়া। আল্লাহ তাআলা ইসলামকে পূর্ণাঙ্গ জীবন বিধান হিসেবে নির্ধারণ করেছে। মানুষকে সৃষ্টি করেছে সুন্দর থেকে সুন্দরতম আয়বান দিয়ে। নিজের চেহারায় যদি নিজে আয়নায় দেখি, আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করা যায় না। আল্লাহ বান্দাকে কতই না সুন্দর করে সৃষ্টি করেছেন। তাই আয়নায় নিজের চেহারা দেখার সময় আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। আল্লাহ উত্তম প্রতিদান দানকারী। আয়নায় চেহারা দেখার দোয়া তুলে ধরা হলো। তো চলুন জেনে নিই কি সে দোয়া। আল্লাহুম্মা হাসানাতা খালকি ফাহাসনি খুলকি। আরও একবার জেনে নি, আল্লাহুম্মা হাসানাতা খালকি ফাহাসিন খুলকি, অর্থাৎ হে আল্লাহ, আপনি আমাদের সুন্দর করে সৃষ্টি করেছেন, আপনি আমাদের চরিত্রকে সুন্দর করে দেন। মুসনাদে আহমদ, মিসকাত। পরিশেষে প্রত্যেক বান্দার উচিত কোরআন হাদিস শেখানোর দোয়ার মাধ্যমে আল্লাহর নিয়মিত শুকরিয়া আদায় করা। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আরও একটি বিষয় নিয়ে আলোচনা করব, ওহী নাজুলের ধরন ও পদ্ধতি সম্পর্কে। মহান আল্লাহ তাআলা যুগে যুগে পৃথিবীতে অসংখ্য নবী রসুল প্রেরণা করেছেন মানবজাতি হেদায়েতের জন্য। এই নবী রসুলদের নিকটের দিকে নির্দেশন দিয়ে আসতেন ফিরেশতা জিব্রাইল আলাইহিস সালাম। তিনি আল্লাহর তরফ থেকে যা নিয়ে আসতেন তাই ওহী। এই ওহী নাজিল করে তার পয়গম্বরের কথা বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ওহী নিয়ে আসতেন হজরত জিব্রাইল আলাইহিস সালাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াফার পরে ওহী দ্বারা চিরতরে বন্ধ হয়ে যায়। এই ওহী ধরন কেমন ছিল, কোন পদ্ধতিতে ওহী নাজিল হতো তা তুলে ধরা হলো। ওহির ধরন। আল্লাহ তাআলা দু ধরনের আহকাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পাঠাতেন। প্রথম প্রকার ওহিতে আল্লাহ পাকের নিজস্ব শব্দের থাকতো এবং দ্বিতীয় প্রকার হলো যেসব ওহিতে আল্লাহ তাআলার নিজস্ব শব্দ থাকতো না বটে, বিষয়বস্তু আল্লাহ পাকের হোতা এবং জিব্রাইল আলাইহিস সালামের নিজস্ব শব্দ দ্বারা তা ব্যক্ত করতেন। প্রথম প্রকাশকে কুরআন বলা হয় আর দ্বিতীয় প্রকাশ হলো সুন্নাতে রসুল। অবশ্য দুপ্রকার ওহী আল্লাহর তরফ থেকে নাজিল হয়েছে এবং হজরত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র কণ্ঠ থেকে নিঃসৃত হয়েছে। যেভাবে ওহী আসত, এক নম্বর ঘণ্টা শব্দের মতো, প্রথম ঘন্টা শব্দ আসতে থাকত। এমন সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র দেহে বর্ণ পরিবর্তন হয়ে যেত। তীব্র শীতের সময়ও ঘর্মাক্ত হয়ে পড়তেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, এই অবস্থায় যখন হতো তখন তার হাত মোবারক যদি আমার উরুতে স্থাপন করা থাকতো তাহলে মনে হতো উরু ফেটে যাবে। তিনি আরোহী অবস্থায় থাকলে শক্তিশালী উদ্দৃষ্ট ও ওহি ভার বহন করতে না পেরে বসে পড়তেন। আলেমগণ বলেন, এই অবস্থায় ওহী নাজিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বড়ই কষ্টকর ছিল। সাধারণত যখন আযাব, গজব, ধমক এবং ক্রোধে আয়াত নাজিল হতো তখন এই অবস্থাটি ঘটত। দু নম্বর, হযরত জিব্রাইল আলাইহিস সালাম অন্তরের কথা রেখে দিতেন। তিন নম্বর, হযরত জিব্রাইল আলাইহিস সালাম মানুষের বেশে তরফিত আনত এবং আল্লাহর হুকুম বলে যেত। এটি ছিল সহজ পদ্ধতি। অধিকাংশ সময় হযরত দাইয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহু আকৃতিতে জিব্রাইল আলাইহিস সালাম তরফিত আনতেন। চার নম্বর, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমন্ত থাকা অবস্থায় হযরত জিব্রাইল আলাইহিস সালাম আসতেন এবং আল্লাহর পয়গম্বর পৌঁছিয়ে চলে যেতেন, যেমন সূরা কাউসার। পাঁচ নম্বর, আল্লাহ তাআলা সরাসরি কথা বলতেন, যেমন শবে মিরাজ সূরা বাকারার শেষ আয়াত নাজিল করেছেন। আর এভাবে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। মুশরিক অবস্থায় মৃত্যুমুখী পতিত ব্যক্তি শোচনীয় পরিমাণের ঘোষণা এসেছে। ছয় নম্বর, নিদ্রিত অবস্থায় আল্লাহ তাআলা ওহী নাজিল করেছেন। ওলামায়ে কেরামগণ মতামত হলো কোরআনের নিদ্রাবস্ত্র নাজিলকৃত ওহী নেই, হাদিসে এমন ওহী উদাহরণ রয়েছে। পরিশেষে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির পর ওহী গ্রহণ থেকে শুরু করে এর এর বাস্তবায়নকালীন সময় তার ওফাত পর্যন্ত অনিয়ত বিধান এই জমিনের প্রতিষ্ঠা সমাগম করেছেন, দ্বীনের বিধান পূর্ণাঙ্গ করে গেছেন। আল্লাহ তাআলা প্রত্যেক বান্দাকে ওহী বরকত মাহাত্ম্য বিধান ইহকালীন জিন্দেগি বাস্তবায়ন করার তৌফিক দান করুক। জ্ঞান অন্বেষকারীর জন্য জান্নাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন বিশ্ব মানবতার মহান শিক্ষক। বিদায় হজের ভাষণে তিনি বলেছেন, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, একটি হলো কিতাবুন তথা আল্লাহর কিতাব কুরআন, আর দ্বিতীয় হচ্ছে সুন্নতি তথা সুন্নত হাদিস। যতক্ষণ তোমরা তা আঁকড়ে ধরবে ততক্ষণ পথভ্রষ্ট হবে না। বর্তমান সমাজে নানান কলহার বিবাদ থেকে হেফাজত থাকার জন্য আমাদের কোরআন হাদিসের কাছে ফিরে আসতে হবে। এটা ইমানদের দাবি। যে ব্যক্তি কোরআন হাদিসের জ্ঞান অর্জন করবে গোমরাহি তাই স্পর্শ করতে পারবে না। কোরআন হাদিসের জ্ঞান অর্জনের মর্যাদা সম্পর্কে কিছু কথা নিচে তুলে ধরা হলো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইলম অর্জন করার উদ্দেশ্যে পথ চলবে আল্লাহ তার জন্য জান্নাতের পথ সুগম করে দিবেন। তিরমিজি।
ইলম অর্জনের মর্যাদা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং আল্লাহ যাকে জ্ঞান দান করেছে তাদেরকে উচ্চ মর্যাদায় উন্নতি করবে। তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে পূর্ণ অবহিত। সূরা আল মুজাম্মিল আয়াত নাম্বার এগারো। অন্যান্য হাদিসে হযরত আবুল উমামাল আল বাহিল রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে দুজন লোকের কথা উল্লেখ করা হলো, যাদের একজন আলিম অপরজন আবিদ। তথা তিনি বলেন, আলিমের মর্যাদা আবিদের ওপর, যেমন আমার মর্যাদা তোমাদের সাধারণের ওপর। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চয় তার প্রতি আল্লাহ রহমত করেন এবং তার ফেরেশতা মণ্ডলী আসমান জমিনের অধিবাসী, পিপীলিকা তার গর্ত থেকে এবং এমনকি মাছও কল্যাণের শিক্ষাদানকারীর জন্য দোয়া করতেন। তিরমিজিন মিসকাত। অন্যত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইলম অর্জন করার উদ্দেশ্যে কোনো পথ অবলম্বন করে, আল্লাহ তাআলা তার দ্বারা তাকে জান্নাতের কোনো একটি পথ পৌঁছে দেন এবং ফেরেশতাগণ ইলম অন্বেষণকারীর ওপর খুশি হন, নিজেকে ডানা বিছিয়ে দেন। এছাড়া আলমের জন্য আসমান ও জমিনের সকল অধিবাসী আল্লাহর নিকট দোয়া ও প্রার্থনা করেন, এমনকি পানির জন্য বসবাসকারী মাছও। আবু দাউদ মিসকাত। হাদিসের শিক্ষা। এক নম্বর, ইলম অর্জন করা সম্মান ও মর্যাদার অত্যাধিক। দু নম্বর, ইলম জ্ঞান অর্জনের উদ্দেশ্যে যে পথ চলবে আল্লাহ তার জান্নাতের পথ সুগম ও সহজ করে দেবে। তিন নম্বর, এই ইলম হতে আল্লাহর প্রাপ্তি ইলম। চার নম্বর, ইলম প্রচার করতে হবে। পাঁচ নম্বর, ইলম অর্জনকারীর জন্য আল্লাহ অন্যান্য সৃষ্টির দোয়া করতে থাকেন। পরিশেষে দিন ইলম অর্জন করা ফরজ। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। সুযোগ থাকা সত্ত্বেও দিন ইলম সহ কোনো প্রকার ইলম অর্জন অন্যায় কাজ, অথচ ইলম অর্জনকারীর মর্যাদা এত বেশি যে ফেরেশতাকুল তাদের চলার পথে নিজেদের ডানা বিছিয়ে দেন। আল্লাহ তাআলা প্রত্যেক বান্দাকে ইলম অর্জন করার তৌফিক দান করুক, আমিন।